আজকে আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধুর দৌহিত্র টিউলিপ Siddique as a treasurer minister হিসেবে উনি রিজাইন করেছেন। সো একমাত্র বাংলাদেশে আপনি যদি দেখেন, বাংলাদেশের ইতিহাসে একমাত্র বঙ্গবন্ধু পরিবারের সেই রকম সৎ সাহস এবং সৎ রাজনীতিক সদিচ্ছা একমাত্র বঙ্গবন্ধু পরিবারের আছে। উনি ওনার বিরুদ্ধে যখন একটি চক্র, বিশেষ করে একটি বাংলাদেশি চক্র, উনি যেন মিনিস্টার হিসাবে এখানে না থাকতে পারেন, বিভিন্ন মিথ্যা অভিযোগ এখানে উপস্থাপন ওনার বিরুদ্ধে, টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। কিন্তু এখানে যে ইনভেস্টিগেশন যে টিম, তারা তার বিরুদ্ধে কোনো অভিযোগের সত্যতা পায়নি। তারপরেও যেহেতু বঙ্গবন্ধুর দৌহিত্র, তার সেই ইজ্জত, তার সেই সম্মান, তার সেই মর্যাদা সে দেখিয়েছে যে আমি মন্ত্রিত্ব চাই না, আমি মন্ত্রিত্বকে সে পরোয়া করে না, এটা সে প্রমাণ করেছে। সে রিজাইন করেছে, রিজাইন করে চ্যালেঞ্জ করে দিয়েছে যে বঙ্গবন্ধুর দৌহিত্ররা, বঙ্গবন্ধুর কন্যারা এবং তার দৌহিত্ররাই এরকম চ্যালেঞ্জ গ্রহণ করতে জানে এবং তারা এরকম স্যাক্রিফাইস করতে জানে। আর আমরা মাননীয় প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারকে ধন্যবাদ জানাচ্ছি যে কেয়ার স্টারমার টিউলিপ সিদ্দিকের পাশে দাঁড়িয়েছেন এবং বলেছেন, তার যে স্টেটমেন্ট রিজাইন পদত্যাগপত্রটি গ্রহণ করতে গিয়ে উনি বলেছেন যে ধন্যবাদ জানিয়েছেন টিউলিপ সিদ্দিকীকে, যে আপনি টিউলিপ সিদ্দিকীকে উদ্দেশ্য করে উনি বলেছেন যে আপনি আপনার দায়িত্ব পালন করতে গিয়ে আপনি যে সততা, দক্ষতা এবং নিষ্ঠার যে পরিচয় আপনি দিয়েছেন, এই জন্য লেবার পার্টি আমরা আপনার কাছে কৃতজ্ঞ, আমাদের সরকার আপনার কাছে কৃতজ্ঞ। টিউলিপ সিদ্দিকীকে উদ্দেশ্য করে স্যার কেয়ার স্টারমার সে কথাটি বলেছেন এবং এটিও বলেছেন কেয়ার স্টারমার যে তার বিরুদ্ধে যে আনিত অভিযোগগুলো ছিল সে অভিযোগ তার বিরুদ্ধে কোনো কিছুই প্রমাণিত হয়নি, একটি অভিযোগের কোনো সত্যতা ইনভেস্টিগেশন টিম খুঁজে পায়নি। সো এই জন্য আমরা বলি যে আমরা এই টিউলিপ সিদ্দিকীর এই সৎ সাহসকে এবং এই সৎ উদ্দেশ্যকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা আশা করি ইনশাল্লাহ একদিন এই টিউলিপ সিদ্দিকী লেবার পার্টির প্রধান হবেন এবং ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবেন টিউলিপ সিদ্দিকী। এই সৎ সাহস, এই সৎ কাজ এটি প্রমাণ করে দিয়েছে যে আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন, ইংল্যান্ডের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন টিউলিপ সিদ্দিকী। ধন্যবাদ সবাইকে। এবং যারা এই টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যারা অপপ্রচার চালিয়েছে এবং তা ষড়যন্ত্র করেছে, তাদের মুখে কালিমা লেপন করে টিউলিপ সিদ্দিকী রিজাইন করে প্রমাণ করেছেন যে বঙ্গবন্ধুর পরিবারের কাছে পদ, পদবি, ক্ষমতা, মন্ত্রিত্ব এগুলো কোনো বিষয় নয়। সো আমরা আশা করি ইনশাল্লাহ কেয়ার স্টারমার এবং লেবার পার্টি যেভাবে টিউলিপ সিদ্দিকীর পাশে দাঁড়িয়েছে, ভবিষ্যতে এই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবেন, যদি কোনো বিদেশি কোনো প্রধানমন্ত্রী হন এই ইংল্যান্ডের মাটিতে, যেমন ঋষি সুনাক হয়েছিলেন কনজারভেটিভ পার্টি থেকে, ভবিষ্যতে লেবার পার্টি থেকে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবেন টিউলিপ সিদ্দিকী।